আসসালামু আলাইকুম, আমি খালেদ সাইফুল্লাহ। জুলাই আন্দোলনে আমাদের যে ঘটনাটা ঘটেছে, আমাদের হাজার খানেক মানুষ নিহত হয়েছে, 10,000 মানুষ আর মতো প্রায় আহত হয়েছেন এবং আমরা প্রবাসে অনেক প্রবাসী জেল জুলুমের শিকার হয়ে পরবর্তীতে আমাদের বর্তমান সরকারের সহযোগিতা আমরা ফেরত এসেছি। তো এখানে যে বিষয়টা ঘটেছে, প্রবাসে যে বিষয়টা ঘটেছে যে আমাদেরকে আসলে আন্দোলনে শুধু অংশগ্রহণ করার কারণে আমরা কিন্তু জেলে যাই নাই, আমাদেরকে ষড়যন্ত্র করেও সেখানে পাঠানো হয়েছে, যেটার সাথে তখনকার সরকারের লোকজন এবং দূতাবাসের লোকজন যোগসাজশ করে সংস্থাকে তালিকা দিয়ে আমাদেরকে ফাঁসিয়েছে, যেটা রাষ্ট্রের জনগণের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ অপরাধ আমরা মনে করি। তো আমি আজকে অন্য কথায় যাব না, শুধুমাত্র প্রবাসীদের পক্ষ থেকে আমাদের কয়েকটা দাবি আছে, সেই দাবিটাই উপস্থাপন করব। প্রথমত আমাদের উপদেষ্টা মহোদয় এখানে আছেন। স্যার, আমি যদি ভুল না করি, আপনি একটা বক্তব্যে বলেছিলেন যে আপনি ক্ষতিগ্রস্ত প্রবাসীদের পুনর্বাসন করবেন। তো আমাদের প্রবাসীরা ফেরত এসেছে আজকে প্রায় 4 মাস। পুনর্বাসন বিষয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা বা ইতিমধ্যে আপনারা কোনো পরিকল্পনা গ্রহণ করেছেন কিনা, আশা করি সেটা আপনার বক্তব্যের মধ্যে দিয়ে আমরা জানতে পারবো। যদি পরিকল্পনা গ্রহণ করে থাকেন আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই, আর যদি না গ্রহণ করেন আমাদের পক্ষ থেকে যেটা প্রস্তাবনা, আমাদের যারা প্রবাস থেকে ফেরত এসেছেন তারা 3 শ্রেণীতে বিভক্ত। কেউ বিদেশ যেতে চায়, কেউ মধ্যপ্রাচ্যে, কেউ ইউরোপে, যার যার যোগ্যতা অনুসারে যেতে চায়। সেক্ষেত্রে আপনারা সহযোগিতা করবেন। আপনাদের সংস্থা থেকেও এই ধরনের সুযোগ রয়েছে। সেক্ষেত্রে 100% না হোক, 50% হোক, 60% হোক, সরকার থেকে যদি প্রণোদনা দিয়ে তাদেরকে সহযোগিতা করা হয় তারা উপকৃত হবে। দ্বিতীয় যে বিষয়টা হয়েছে, আমাদের এখানে একটা ভুল বোঝাবুঝি আছে। আমরা কিন্তু এই কেসটাতে 57-57-র উপরে আছি এখন পর্যন্ত, কারণ এই 57-র পরে দ্বিতীয় 57 এসেছে, এরপরে 75 এসেছে, এখনও জেলে আমাদের লোক আছে। এটা হয়েছে এই কারণে যে আমাদের সরকারের কাছে সঠিক মেসেজটা ছিল না। সরকার জানে 57 জনই ছিল এবং সরকার সেটা দ্রুত ব্যবস্থা নিয়েছে। পরবর্তী যে মেসেজটা সেটা সরকার পেতে অনেক দেরি হয়েছে, যার কারণে আমরা 2 মাসের জায়গায় 4 মাস জেল খেটেছি। এখানে আমার সরকারের কোনো দোষ দেখি না, যারা দূতাবাসের লোকজন আছে তাদের এখানে গাফিলতি আছে, এগুলো আপনারা তদন্ত করে বের করবেন। তৃতীয় যে বিষয়টা হচ্ছে যে আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, ষড়যন্ত্র করে আমাদের ফাঁসিয়েছে, আমরা দেখতেছি যে তারা বিভিন্ন জায়গায় পদায়ন হয়েছে বা দায়িত্ব চেঞ্জ হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে রাষ্ট্র এখনও কোনো ব্যবস্থা নেয় নাই। এখন আমাদের দাবি হচ্ছে যারা ষড়যন্ত্র করেছে তাদের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করবে কিনা সেটা আমাদেরকে সরকার স্পষ্ট করবে, না হলে আমরাই উদ্যোগী হব। আশা করি জনগণের সরকার, বিপ্লবের সরকার সে ব্যাপারে তড়িৎ উদ্যোগ নেবেন। সর্বশেষ যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমিরাত সরকার আমাদেরকে ব্লক করেছে, সবাইকে নো এন্ট্রি দিয়েছে। আমরা জানি না সেটা কতদিনের জন্য, 1 বছর হতে পারে, 5 বছর হতে পারে, আজীবন হতে পারে। সরকারের কাছে আমাদের অনুরোধ যে আমিরাত সরকারের কাছে আপনারা একটা অনুরোধ জানাবেন যাতে ব্লকটা উঠিয়ে দেয়। এই ক্ষেত্রে লাগলে আপনারা এই ক্ষেত্রে আপনারা লাগলে জাতিসংঘের মাধ্যমে অনুরোধ করাতে পারেন। যদি ব্লক উঠে আমাদের অনেক ভাই সেখানে যেতে পারবে, তাদের ব্যবসা বাণিজ্য টেক কেয়ার করতে পারবে এবং অনেকে আবার তাদের পূর্বের চাকরিতে ফেরত যেতে পারবে। তো আশা করি সরকার আমাদেরকে পুনর্বাসন বিষয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আর একজনের নাম আমি এখানে নিতে চাই, ষড়যন্ত্রের ক্ষেত্রে আমাদের তৎকালীন দুবাই কনসাল জেনারেল জনাব জামাল উদ্দিন, তিনি আমাদের ষড়যন্ত্রের বাস্তবায়নের ক্ষেত্রে মূল ভূমিকা রেখেছেন। আমরা জানি, আমরা দেখেছি উনি এখন আফ্রিকাতে পদায়ন হয়েছেন। আমরা দ্রুত তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা দেখতে চাই। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের কাছে, আমাদের সাথে শারজাহ জেল হেফাজতে ছিলেন, জেলে ছিলেন আমাদের ফাহিম, বর্তমানে সে কাতার গিয়েছে, সেও কিন্তু জেল খেটে এসেছে, কিন্তু আমরা দেখলাম যে তার নামটি অন্তর্ভুক্ত হয় নাই, অথচ সে দূতাবাস থেকে আউটপাস নিয়ে দেশে এসেছেন। আশা করি তার নামটি অন্তর্ভুক্ত হবে। এছাড়াও যারা দেশে এসে যেতে পারেননি, ফেসে গেছেন, তাদেরকেও আপনারা ক্ষতিপূরণের আওতায় আনবেন। সবাইকে ধন্যবাদ।
প্রবাসে আরব আমিরাতে আন্দোলন করা যোদ্ধাদের মধ্যে আমি একজন যোদ্ধা। প্রথম 57 জনের মধ্যে আমি প্রধান সমন্বয়ক ছিলাম জহিরুল ইসলাম। তো আজকে আমাদের এখানে চেক প্রদানের একটা অনুষ্ঠান করা হয়েছে সরকারের পক্ষ থেকে। যদিও এই 28 তারিখ আমরা বিগত 4 মাস অপেক্ষার পরে আসিফ নজরুল স্যারের সাথে বসার একটা ডেট নিয়েছিলাম আমরা আমাদের দাবিগুলো উপস্থাপন করার জন্য। আজকে বিগত 4 মাস পর আমরা 28 তারিখ উনি আমাদেরকে ডেট দিছিল। পরবর্তীতে গত 2-3 দিন আগে উনি জানান যে এই ডেটটা পিছানো হয়েছে, তোমাদেরকে একটা চেক প্রদানের অনুষ্ঠান করা হবে। জানি না কি জন্য উনি আমাদের ওই ডেটটা পিছাইছে, কারণ আমাদের মূল লক্ষ্য 50,000 টাকা না। এই 50,000 টাকা দিয়ে আমরা যে যা কিছু হারাইছি, আমাদের যে ক্ষতিটা, এটা পূরণ করা কখনোই সম্ভব না। ঠিক আছে, ওই যে একটা বা একটু আগে বলতেছে যে মুদি দোকানে 60,000 টাকা আমার বাকি আছে, 50,000 টাকা দিয়ে উনি আমাদের কি করবে? তো আমরা হচ্ছি সবসময় আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশকে দিয়ে দিয়ে আসছি এবং দিয়ে যেতে চাই। আমরা চাই আমাদেরকে আবার আমাদেরকে রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমাদেরকে কোনো একটা দেশে পাঠানো হোক, আমাদের কর্মের ব্যবস্থা করা হোক, আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হলে আমরা এরকম হাজারো 50,000 টাকা এই দেশকে দিব এবং দেশের মানুষদেরকে দিব। উনি আমাদেরকে প্রয়োজন আমাদের 50,000 টাকা উনি নিয়ে যাক, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু 50,000 টাকা দিয়ে যদি চুপ করে বসে থাকে তাহলে আমরা বলবো আপনার এই 50,000 টাকা আমাদের দরকার নাই। ওনারা যদি মনে করে যে ওনারা কয়েকজন উপদেষ্টা মিলে এই দেশটা স্বাধীন করছে নতুনভাবে, তাহলে এটা ভুল ছিল। বাংলাদেশের মানুষদের অবদান সবচেয়ে বেশি, কিন্তু প্রবাসীদের অবদান কোথাও কম ছিল না। আমাদের মতো ত্যাগ তিতিক্ষা আমি মনে করি যারা জীবিত আছে কেউ করে না আমাদের মতো ত্যাগ তিতিক্ষা। হ্যাঁ, তো আমি বলবো যে প্রয়োজনে আমাদেরকে যে টাকাটা আজকে দেওয়া হচ্ছে, আমরা উনি যদি বলে যে এটা ফেরত দিতে, আমরা ফেরত দেবো, কিন্তু আমাদের কর্মসংস্থানটা উনি বলতে হবে যে আমাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে। সরকারিভাবে চাইলেই উন্নত দেশে পাঠানো যায়। এছাড়াও সুদবিহীন আমাদেরকে লোন দেওয়া হোক, যাতে সবাই ব্যবসা করতে পারে। সুদ দিয়ে যদি লোন নিতে হয় ওনাদের থেকে এলাম আমাদের খুব বেশি জরুরি না। এছাড়াও অনেকে যোগ্যতাবান ব্যক্তি আছে আন্দোলনে, কিন্তু ওইখান থেকে মূর্খ লোক খুব কমে গেছে। চাইলে অনেক সরকারি অনেকগুলো সেক্টর খালি আছে, ওইখানে চাইলে উনি যোগ্যতা দেখে দেখে ওনারা অনেকজনকে এখানে কিন্তু কি করতে পারে, চাকরি দিতে পারে। আর যারা আমাদের বিরুদ্ধে ওইখানে কাজ করছে আওয়ামী লীগদের হয়ে, ওদের বিরুদ্ধে যাতে ওদেরকে যাতে দ্রুত, খুব দ্রুত আইনের আওতায় আনা হয়, এটা ওনাদের কাছে আমাদের আকুল আবেদন, আমি চাই ওনাদেরকে ধরা হোক, ওনাদের শাস্তির আয়ত্তে আনা হোক, এটা হচ্ছে সবার আয়োজন। আর ওইখানে এখনও অনেকেই বন্দি আছে, ওই বিষয়টা খুব ভালোভাবে যাতে হাইলাইট করা হয়। যারা বন্দি আছে, যে কারা বন্দি থাকে, সে একদিন থাকে সে বুঝতে পারে যে কষ্ট কতটুকু। তো ওদেরকে যাতে মুক্তির ব্যবস্থাটা খুব দ্রুত করা হয় এবং এই ধরা প্রক্রিয়াটা এখনও চলতেছে, অনেকে নাকি এখনও ধরা হয়েছে, তো এটা যাতে বন্ধ করা হয়। এটা চাইলেই আমাদের প্রধান উপদেষ্টা যে ডক্টর ইউনূস স্যার সম্ভবত পারবেন, আমাদের মনে হয়, আমাদের একটা বিশ্বাস উনি পারবেন যদি উনি চেষ্টা করে। আর দুঃখের সাথে বলতে একটা বিষয় যে ওই যে সবগুলা দলীয় লোক বলেন বা বিভিন্ন সাংগঠনিক লোকদের সাথে আমাদের প্রধান উপদেষ্টা দেখা করছে। আমরা শুধুমাত্র চার মাস অপেক্ষা করে আমাদের এই যে আসিফ নজরুল স্যারের সাথে আমরা বসার একটা শিডিউল পাচ্ছি 4 মাস পরে। তো আমার কাছে মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে হলে মনে হয় না এই জন্মে আমাদের দেখা হবে। তো আমরা কিন্তু একটা রেমিটেন্স যোদ্ধা, ওনারা যেভাবে হাইলাইট করে যে রেমিটেন্স যোদ্ধাদের জন্য অনেক কিছু করতেছে, অথচ এখনো পর্যন্ত ওনারা আমাদেরকে ডাকে বা আমাদের সাথে বসার টাইম ওনাদের নাই। তো এই বিষয়টা খুবই দুঃখজনক। আমি চাই ওনারা আমাদের সাথে বসুক, অন্তত আমাদের সামনে আসুক, আমাদের ভালো লাগবে। এতটুকুই আপনাদের মাধ্যমে পৌঁছায় দিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
50,000 টাকা অনুদান নেওয়ার জন্য আসেনি। আমাদের পুনর্বাসন এবং রাষ্ট্রীয় স্বীকৃতি চাই বাংলাদেশ থেকে, এটাই আমাদের চাওয়া পাওয়া।
আমরা তালিকাভুক্ত হই নাই,
আমরা এখনো 60টা মন্ত্রণালয়ের মধ্যে আমরা ফাইলপত্র জমা দেওয়ার পরেও আমরা এখনো স্বীকৃতি পাইনি সৌদি প্রবাসীরা।
এখনো তালিকাভুক্ত করা হয় নাই।
আমরা কোনো 50,000 টাকা এগুলো অনুদান চাই না, আমরা চাই আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি, এটাই আমাদের চাওয়া পাওয়া।
হলো, আমি সৌদি আরবে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলতেছে ওই সময় থেকেও আমি ফেসবুক লাইভ সব কিছু দিয়ে আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষেই ছিলাম। হ্যাঁ, আমার যদি ফেসবুক আইডি এখন থেকে যদি কি করা হয়, চেক করা হয়, তাহলে আমার ফেসবুক আইডি দেখলে আপনারা বুঝতে পারবেন যে মানে কি আমরা কি ছিলাম। এরপরে আমরা আন্দোলন করে আমরা উৎসাহ নিয়ে আমরা কি করেছি, আমরা এই সমাবেশ করেছি এবং রেমিটেন্স বন্ধ করে দিয়ে আপনাদের সাথে সহযোগিতা করে আমরা এই সরকারকে কি এই সরকার ফলানোর জন্য বাধ্য করেছি আমরা। সেজন্য আপনারা পালিয়েছেন। আমরা এরপরে ডক্টর ইউনূস সাহেবকে আমরা অত্যন্ত মর্যাদা দিয়ে বাংলাদেশে এনে সরকার গঠন করে বিপ্লবী সরকার গঠন করাইছি। এরপরও আমরা গ্রেফতার হয়েছি, প্রবাসে আমরা গ্রেফতার হয়েছি। গ্রেফতার হওয়ার পরে 37 দিন যাবৎ জেল কেটেছি। আমাদের কোনো কিচ্ছু খবর হয়েছিল না আমাদেরকে এখনো পর্যন্ত। এরপরে আমরা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, একমাত্র অবিলম্বে আমাদেরকে, আমাদের দাবি হলো কি, এই আন্তরিকতার সহিত আমাদেরকে সবাইকে, একদম প্রবাসী না, সব আরব আমিরাত সব প্রবাসীদেরকে নিয়ে বৈঠক করে, তালিকা করে আমাদেরকে নিয়ে সম্মেলন করে আমাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করেন, অথবা না হয় যুক্তরাষ্ট্র অথবা ভালো উন্নত রাষ্ট্রের মধ্যে আমাদেরকে পাঠানোর জন্য ব্যবস্থা করা হোক। আমাদেরকে দেশের মধ্যে হয়রানি করতেছে এবং বিদেশের মধ্যেও আমাদেরকে যদি এরকমভাবে আমাদেরকে বিদেশ থেকে তাড়াই দেওয়া হয়, আমরা কোথায় যাব? দেশ পালাই কোথায় যাওয়ার কোনো কি নাই। দেশের মধ্যে আমাদেরকে মামলা দিয়ে, হামলা দিয়ে অনেক কিছু করতেছে। আমরা অবিলম্বে আমাদের পুনর্বাসন করার জন্য আমরা দ্রুত দাবি জানাচ্ছি ডক্টর ইউনূস সাহেবদের কাছে এবং আমাদের আসিফ নজরুল সাহেব উনি আজকে যে কথা বলছেন, ওনার কথার মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে যে উনি হাও হাও করতেছে, যার কথার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারতেছি যে মানে কি আমাদের দাবি আদায় হবে না। আমরা অবশ্যই মাঠে নামে আমরা আমাদের দাবি আদায় করার জন্য কি করতে হবে, মাঠে নামতে হবে, মন্ত্রণালয়ের মধ্যে কি করতে, যুদ্ধ করতে হবে। হ্যাঁ।
আমরা প্রবাসীরা ক্ষতিগ্রস্ত। ওর ইঙ্গিত, ও বিএম জামান, ও ওইখানকার কনসার্ন ছিল, ও তথ্য দেওয়াতেই আমাদের উপর ওই দেশের সরকার এত বেশি আমাদের উপর জুলুম নির্যাতন করেন। আমরা চাই এই বিএম জালামকে অতি শীঘ্রই দেশে এনে ওর সর্বোচ্চ সাজা তদন্তের মাধ্যমে করো। সে এখন আমি জানি অন্য এক দেশে হ্যাঁ প্রমোশন দিয়ে তাকে নেওয়া হয়েছে।
রাশিয়াতে আছে,
কেন ওকে প্রমোশন দিবে কেন? ওকে আইনের আওতায় এনে তদন্ত করে ওর সর্বোচ্চ সাজা দিবে, এই দাবি আমরা প্রবাসীদের।
আফ্রিকাতে আছে, আফ্রিকাতে।
দেখেন, বিপ্লবীরা কখনো পরাজিত হয় না। আমরা বিপ্লবী যোদ্ধা, আমরা জানি নিশ্চিত মৃত্যু ছিল। আমরা আন্দোলন জায়গা যাবো, মৃত্যুকে আমরা কাঁধে নিয়েও আমরা আন্দোলন করেছি। দুবাইতে আমরা লক্ষাধিক লোকের আমরা সরগরম করছি, যেটা বাংলাদেশে পারা নাই। এখন ইউনূস সরকার চাচ্ছে আমরা বিপ্লবী, আমাদেরকে পুনর্বাসন না করে। আমাদেরকে আজকে দেখেন যারা আহত, এই আন্দোলন আহত হয়েছে, তারা শহীদ হয়েছে, তাদের নিয়ে একটা কমিটি করা হয়েছে, সব করা হয়েছে, কি বলটাকে, তাদের এদের চিকিৎসা নাই, তাদেরকে আর্থিক সহায়তা করেছে। আমরা কেন? আমরা মৃত্যু, আমরা জানি আমরা ফাঁসি হয়েছি। আমরা চাচ্ছি আমরা বিপ্লবী প্রবাসী, আমাদের তালিকা হোক, আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মান দেওয়া হোক। আমরা টাকা চাই না, 50 টাকা দিয়েছে কালকে শেষ। আজকে যারা আমার ডাইনে আছেন, বামে আছেন, এরাও বিপ্লব ছিল, কিন্তু এদের এখন পর্যন্ত লিস্ট হয় নাই। এখন তার তথ্য দিচ্ছে একটা 300-র উপরে এখনো জেলে আছে, এখন এরা দুবাইতে কারাগারে আছে। এদের আনার ব্যাপারে আপনার মিডিয়া আছেন, প্রিন্ট মিডিয়া আছেন, আমরা লেখালেখি করবেন, সরকার সহযোগিতা দেবেন, আমরা 300 জনকে ফিরিয়ে আনবেন, ফিরিয়ে আনি আমরা এই সরকারের সাথে বসতে চাই। জাস্ট আমাদেরকে একটু লিস্টটা হোক, আমাদের বিপ্লবী, আমাকে বিপ্লবী হিসেবে উপাধি দেওয়া হোক। ধন্যবাদ।
আমি আলম, আমি প্রবাসে 35 বছর থাকি। আমি 10 কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়ে আমি আজকে দেওয়ারের সাথে আমার পিঠ ঠেকে গেছে, চলার মতো আমার কোনো অধিকার নাই। আমি যখন অ্যারেস্ট হই 40 দিন আমরা ওইখানে গোপনে ছিলাম। আমার স্ত্রী প্রত্যেকটা জেলখানায় যেয়ে কান্নাকাটি করেছে, আমাদের কোনো খোঁজ খবর পাই নাই। ডাক্তার ইউনূস স্যার, আপনার অনেক আন্তরিকতা, অনেক ভালোবাসায় আমরা আমাদেরকে বাংলাদেশে ফিরিয়ে এনেছেন। আমি জানি বাংলাদেশে ছাত্র আন্দোলনে যে ছাত্ররা মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, যারা হাত হারাইছে, যারা পা হারাইছে, যাদেরকে আপনি যেই মর্যাদা দিয়েছেন, আমরা আজকের থেকে এখান থেকে দাবি করি সেই মর্যাদা আমাদেরকে দিয়ে এই কর্মসংস্থান আমাদেরকে তৈরি করে দিবেন। আজকে আপনি 50,000 টাকার চেক দিয়েছেন বলি আমরা এখানে এই 50,000 চেক তো আমাদের এক সপ্তাহের ভিতরে শেষ হয়ে যাবে। হলো যে বিএম জামাল কনসাল জেনারেল, তিনি দুবাইতে ছিলেন, তিনি ইচ্ছা করলে আমাদেরকে প্রবাস রেমিটেন্স যোদ্ধা হিসাবে বাসায় আনতে পারতেন। সেই বাসায় না নিয়ে সে আমাদেরকে ওইখানে ইংলিশ পত্রিকায়, ওইখানে আরবি পত্রিকায় উনি বাধ্য হয়েছেন তিনি এই কথাটা বলতে, যিনি বাংলাদেশ সরকারের বিরোধিতা করে নাই, উনি আরব এমিরেটের সরকারের বিরোধিতা বলে উনি এই কথাটা উনি আরবিতে ইংলিশে ট্রান্সলেশন করে দেওয়ার পরে আমাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়, আমার প্রতিদ্বন্দ্বিতা ভাইদেরকে 10 বছর আপনার সাজা দেওয়া হয়। আমি এটা দাবি করব, আমরা যেহেতু 35 বছর আমি ওইখানে প্রবাসে রেমিটেন্স যোদ্ধা হিসাবে কাজ করতেছি, এখন আমরা এইটাই দাবি করি যে বিএম জামালকে এইখানে আইনের আওতায়, আইনের মধ্যে আনি, তাহাকে যেইভাবে সাজা দেওয়া। আর তা আমি আপনার মধ্যে আমি এটা দাবি করব, আমাদের ক্ষয়ক্ষতিগুলা কিভাবে বিবেচনা আনবেন আপনি একটু বিবেচনা করে দেখবেন, নয়তো আমাদের কোনো চলার কোনো জায়গা নাই।
দুঃখজনকভাবে লক্ষ্য করলাম, আমরা যারা এই যে ইউএইতে এবং পুরো ওয়ার্ল্ডে আন্দোলন সংগ্রাম করে আমাদের সব কিছু আমরা শূন্য হাতে আমরা আসছি, আমরা এখন তার সাথে বসতে পারি না। এই জন্য আমরা অনুরোধ জানাচ্ছি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আমরা সাক্ষাৎ কামনা করছি এবং তিনি যে আমাদের মুক্তির জন্য সরাসরি কল দিয়েছেন, এই জন্য আমরা ওনার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ আমরা প্রত্যাশা করছি। এখন এখানে কিছু সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি আল সদর জেলে কিছু মানুষ আটক আছেন এবং কিছু মানুষ সিআইডিতে আছেন। আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি, আমাদের তথ্যের সংখ্যা হচ্ছে যে 15, কিন্তু আমরা যে তথ্যগুলো সংগ্রহ করেছি এরা ছাড়াও অনেকে আটক আছেন সিআইডি অফিসে। তাদের অতি দ্রুত তাদের মুক্তির জন্য কূটনৈতিক তৎপরতার মাধ্যমে যে এই প্রসেসিংটা করা হয়, এই জন্য আমরা সরকারের প্রতি সবিনয় অনুরোধ জানাচ্ছি। এবং এই মামলাটা টোটালি যেন প্রত্যাহার করা হয়। এবং এই যারা আপনারা সকলেই জানেন, আরেকটা বিষয় আমরা আরেকটা বিষয় বলি, এখানে যে শুধুমাত্র মিছিল করার কারণে আটক করা হয়েছে এমন না, অনেকে লেখালেখি করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা লিস্ট দিয়েছে, সেই লিস্ট অনুযায়ী গ্রেপ্তার করে। যারা আমাদেরকে এই গ্রেপ্তার প্রক্রিয়ার মধ্যে জড়িত ছিল তাদেরকে অতি দ্রুত দৃষ্টান্তমূলক তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।